রাজনৈতিক পট পরিবর্তনের পর এপার ওপার বাংলার মধ্যে তৈরি হয়েছে খানিক দূরত্ব। এই দুই বাংলার মানুষের ভাষা যে এক, কাঁটাতারের এপার ওপারের মানুষেরা এখনো বাংলা ভাষায় কথা বলেন। তবু কেন এই হানাহানি? বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার পর থেকেই দুই বাংলার মধ্যে যোগাযোগ ক্রমেই ফিকে হয়ে আসছে। এপার বাংলার অভিনেতারা বাংলাদেশে যেমন চুটিয়ে কাজ করেছেন, তেমনি বাংলাদেশের বহু প্রতিভাকেও দুহাত ভরে গ্রহণ করেছে এই বাংলা। কিন্তু গত কয়েকদিনে দুই দেশের সম্পর্কের মধ্যে বেড়েছে বৈরিতা। দুই দেশের মধ্যে মিতালি এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেসের যাতায়াত কমে গিয়েছে। এবারের বইমেলা এবং চলচ্চিত্র উৎসব থেকেও ব্রাত্য থেকেছে বাংলাদেশ। অথচ এই দেশের চলচ্চিত্র বহুবার সমৃদ্ধ হয়েছে পদ্মাপাড়ের শিল্পীদের সান্নিধ্য পেয়ে। এই প্রতিবেদনে এমনই কিছু শিল্পীদের খোঁজ দেব যারা এপার ওপারের বিভেদ মুছে দিয়েছেন। jayaahsan, chanchalchowdhury থেকে মোশাররফ করিমরা যেমন বাংলার সিনেমাকে সমৃদ্ধ করেছেন, ঠিক তেমনি এপারের হালফিলের মিমি ইধিকা থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্তরা, সত্যজিৎ রায়ের অশনি সংকেতের ববিতা সে সময় মুগ্ধ করেছিলেন এপারের দর্শকদের। আটের দশকে টালিগঞ্জে ঝড় তুলেছিলেন ওপারের রোজিনা এবং অঞ্জু ঘোষরা। এর মধ্যে বেদের মেয়ে জ্যোৎস্না ছিল অন্যতম সেরা বক্স অফিস হিট। আবর্ত দিয়ে কলকাতায় পসার জমিয়েছিলেন অভিনেত্রী জয়া আহসান। তারপর থেকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। প্রায় এক দশকের বেশি সময় ধরে তিনি কাজ করছেন কলকাতায়। বিসর্জন, বিজয়া থেকে শুরু করে দ্বিতীয় পুরুষ, এই বাংলার তাবড় পরিচালকরা ভরসা করেছেন তার উপর। রাজকাহিনী, কণ্ঠ, আমি জয় চ্যাটার্জি, ভালোবাসার শহর, ভূতপরীর মতন ছবিতেও তার অভিনয় প্রশংসিত। চঞ্চল চৌধুরীর কথাই বা বাদ যায় কিভাবে? এপারের মায়েস্ট্রো পরিচালক মৃণাল সেনের ভূমিকায় আর কেউ নন, চঞ্চল চৌধুরীর উপরেই ভরসা রেখেছেন সৃজিত। বাঁধনকে দিয়ে বানিয়েছেন রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। দেরিতে হলেও কলকাতায় নিজের অভিনয়ের দাগ রেখেছেন অভিনেতা মোশাররফ করিম। ব্রাত্য বসু পরিচালিত ডিকশনারি তার প্রথম কাজ। তারপর হুব্বাতেও অভিনয় করেছেন মোশাররফ। সঙ্গে তার অভিনীত ওপারের সিরিজ মহানগর এপারের দর্শকদের কাছ থেকে অসংখ্য প্রশংসা কুড়িয়েছে। অতনু ঘোষের আরও এক পৃথিবী ছবি দিয়ে কলকাতায় অভিষেক হয়েছে ওপারের অভিনেত্রী তাসনিয়া ফারিনের। বিবাহ অভিযান ছবিতে দেখা গিয়েছে নুসরাত ফারিয়াকে। একইভাবে ওপারের ছবিতেও নায়িকা হয়ে মাতিয়ে দিয়েছেন ইধিকা মিমিরা। এগিয়ে আসছে 21শে ফেব্রুয়ারি, ভাষার দিন, বাংলা ভাষার দিন, মাতৃভাষার দিন। তবুও যেন একই ভাষায় কথা বলা এক দেশের কথা অন্য দেশটা বুঝতে পারছে না ঠিক। হয়তো এই শিল্পই আবার পারবে খুব শিগগির এই দ্বন্দ্ব ঘুচিয়ে দিতে, মুছিয়ে দিতে।